সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আপনি আমি যেখানেই থাকি না কেন quran থেকে জানতে হবে পোশাক পরিচ্ছদ। সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইওয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকা যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। শোনো হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক পরিচ্ছদ পাঠিয়েছি যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো। গোপন অঙ্গ ঢাকার জন্য পোশাক, এটি আপনাকে আমাকে মনে রাখতে হবে, আর সাজসজ্জা হিসেবেও। আর তাকওয়ার পোশাকই উত্তম। তাকওয়ার পোশাক হলো বিবাহের মাধ্যমে দাম্পত্য জীবনে আসা। এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে শামিল, যেন মানুষেরা উপদেশ লাভ করতে পারে। জীবন চলার পথে আপনাকে আমাকে যদি কেউ বলে বলে টুপি পরা, পাগড়ি পরা, রুমাল রাখা, আলখেল্লা রাখা, মুখ ঢাকা, বোরকা পরা, জুব্বা পরা, এফোদ পরা, কটিবন্ধন, এগুলি ইসলামের পোশাক না। এগুলি হচ্ছে পীর ইনায়েতুল্লাহ আব্বাসী বা পীর চরমোনাই গং অথবা হাটহাজারী এবং যারা হাটহাজারী মার্কা মুসলমান রয়েছেন, যারা হিফাজত মার্কা মুসলমান রয়েছেন, যারা তরিকত মার্কা মুসলমান রয়েছেন, এরা এই পোশাকগুলি সুন্নত হিসেবে পালন করতে খুবই আগ্রহী। কিন্তু এরা মিথ্যা না বলা, প্রতারণা না করা, ধোঁকা না দেওয়া, চুরি না করা, রিবাখোর না হওয়া, দ্রব্যে ভেজাল না দেওয়া, ইনসাফ প্রতিষ্ঠিত না করা, গালিগালাজ না করা, অন্যকে না ঠকানো, এগুলি নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমাদের দেশের মানুষ হুজুরদের দেওয়া এই বা হুজুরদের পরা এই পোশাক, এগুলিকে মনে করে ইসলামের পোশাক। মনে রাখবেন, আপনাকে সবসময় এই quran মতে সতর ঢাকার পোশাক পরতে হবে। এটি হচ্ছে ইসলামের পোশাক। আপনি দুনিয়ার যেখানেই থাকুন না কেন, হুজুররা যে পোশাকের কথা বলে সেগুলি ইসলামের পোশাক অন্তত না।